সবাইকে স্বাগত জানাই যত কথা Nobonita Chowdhury র সাথে এই অনুষ্ঠানে।
অবশেষে তাইজুল কোর্টের সাজানো রায়টা পাঠ করা হলো, বিচারপতিদের দিয়ে পাঠ করানো হলো। এই রায়টা কি হবে এটা আমরা আগের থেকেই জানতাম। তারপরেও আজকে সকালে একজন আমাকে ফেসবুকে বললেন যে ভাই, প্রথমে এই Sheikh Hasina কে যাবজ্জীবন দেওয়া হবে এবং এই যাবজ্জীবন কারাদণ্ডের প্রতিবাদে জামাত শিবির এরা শাহবাগে একটা আন্দোলন গড়ে তুলবে এবং তখন পরবর্তীতে এটা কনভার্ট করা হবে মৃত্যুদণ্ডে। আমি বলেছিলাম যে ভাই, এত নাটক করার সময় তো তাদের হাতে নাই। এই যে নাটক, মানে কোথায় কার বিদায় ঘন্টা বাজছে, কার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এটা আমরা যতটুকু জানি বা না জানি, এটা ডক্টর ইউনূস খুব ভালো করেই জানে। তাইজুল ছাত্র জীবনে যারে বলা হতো যে উঠতে ভুল বসতে ভুল শিবিরের তাইজুল, সেই তাইজুল আজকে এই আইসিটিতে যেটা কাজটা করলো, এটার কনসিকুয়েন্স আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। আজকে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো না। শুরুতে হলো একটা মামলার একটা অবৈধ কোর্ট। এই কোর্টটা করা হয়েছিল 1971 সালে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, এইসব যে মুক্তিযুদ্ধে এইসব অপরাধ সংগঠিত হয়েছিল তার বিচারের জন্য। সেটাকে একটা অবৈধ অধ্যাদেশের মাধ্যমে এই জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, সেখানকার বিভিন্ন কাল্পনিক বানোয়াট অভিযোগ এনে, মানে পুরো বিষয়টা ইললিগাল। আমি ইললিগাল বলছি তা না। এই কোর্টে একজন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, তিনি অ্যাডভাইজার হিসেবে আছেন। টবি ক্যাডম্যান নিজেই বলেছিলেন যে Sheikh Hasina র বিচার আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে করি, সেটা নেদারল্যান্ডসের হেইগে। কিন্তু তাইজুল বাহিনী রাজি হয়নি, কারণ হেগে গেলে তো আর এইভাবে মনের মতো ইচ্ছা মতো বিচার ম্যানিপুলেট করা যাবে না। তাজুল বাহিনী সমস্ত আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই আইসিটিতে অবৈধভাবে এই মামলাটার বিচার করেছে। এই মামলার এতগুলো অসঙ্গতি, প্রথমত তো এই কোর্ট অবৈধ, they have no rights. এই অপরাধ যারা যেগুলো দাবি করছে এটা বিচার করার জন্য এই আদালতটা অ্যাপ্রোপ্রিয়েট আদালত না, তারা নর্মাল আদালতে যাইত। তো এটা প্রথমেই মানে বাতিল হয়ে যায়, তারপরে আসলে আর কোনো আলোচনার দরকার হয় না। তারপরেও কিছু বিষয় আমি একটু আলোচনা করতে চাই।
এইখানে এই তাইজুলটা কে? এইখানে যখন ৭১-এর মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধী এদের বিচার হচ্ছিল, তখন তাইজুল ছিল ওই অপরাধীদের আইনজীবী। সে এখন পোল্টি খেয়া হয়ে গেছে চিফ প্রসিকিউটর, সরকার পক্ষের আইনজীবী। এটা কেমনি হয়? এখানে স্পষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা সম্ভব না। জাতিসংঘকে আয়না আপনি একটা তদন্ত করাইলেন, তদন্তের রিপোর্ট দিলেন, জাতিসংঘ বলতেছে 1400 মারা গেছে, আপনি বলতেছেন 800 মারা গেছে। সেই সময় পেপার টেপার গাইটে দেখা যায় 150-200। এই 150-200 আবার কারা মারছে? কিছু মারা গেছে পুলিশের গুলিতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। কেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী গুলি করেছিল? Because জাতীয় স্থাপনা, কেপিআই, জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করছিল, তখন পুলিশ বাধ্য হয়ে গুলি করেছে। এবং পুলিশ যে গুলি করেছে এই সবগুলো কিন্তু ডকুমেন্টেড এবং আইন মেনে করা হয়েছে। পুলিশ যে আইন মেনে গুলি করেছে এটা আমি বলছি না, এটা কে বলছে? এটা জাতিসংঘের যে তদন্ত, এই হিউম্যান রাইটস কমিশনের যে তদন্ত রিপোর্ট, সেখানে কিন্তু এই যে অনুচ্ছেদ 98, 99, 111, 300, 314-তে এই ধরনের পুলিশি অ্যাকশনকে বৈধতার কথা বলা হয়েছে। তাহলে এবার বলেন যে এইখানে যতগুলো ডেড বডি পড়েছে সব কি পুলিশের গুলিতে? তাহলে ব্রিগেডিয়ার সাখাওয়াত, তখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তিনি যে সিএমএইচ আহত আনসারদের দেখতে গিয়ে বললেন যে 7.62 রাইফেল বোরের যে গুলিটা, সেই গুলি নাকি পুলিশের কাছে, সেই অস্ত্র পুলিশের কাছে থাকে না। তাহলে এই স্পেশাল রাইফেল, এই স্নাইপার রাইফেল কারা ব্যবহার করেছে? শুভ আফ্রিদি নামে একজন আর্মি থেকে বরখাস্তকৃত, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তিনি এই আন্দোলনে স্নাইপার রাইফেল নিয়ে ছিলেন, তিনিও গুলি করেছেন। এই যে মুগ্ধ মারা গেছে, মুগ্ধর বাবা বলেছে যে মুগ্ধ পুলিশের গুলিতে মারা যায়নি। এই যে রংপুরের আবু সাইদ মারা গেছে, আবু সাইদের বুকে রাবার বুলেট লেগেছে, তার পোস্টমর্টেম 5 বার চেঞ্জ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে মাথার পেছনে ক্ষত। এই মাথার পেছনে ক্ষতটা কোত্থেকে আসছে? কেন আবু সাইদকে ঘটনাস্থল থেকে আহত হওয়ার পরে কোথাও নিয়ে যেয়ে তাকে 4.5-5 ঘন্টা পরে রংপুর মেডিকেল আনা হলো? কেন সেইখানে ক্যামেরা ফিট করা ছিল? এবং ক্যামেরাগুলোর অবস্থান দেখবেন যে বিভিন্ন ইনসিডেন্টে ক্যামেরাগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে বন্দুক দেখাচ্ছে, ক্যামেরা ফিট করে আছে বন্দুকের দিকে, কিন্তু ওই গুলিটা কোথায় গেছে এইটা আর ক্যামেরা দেখাচ্ছে না। ওই গুলিটা কি মানুষের গায়ে লেগেছে, নাকি কনক্রিটে লেগেছে, না মানুষের পায়ে লেগেছে? সো পুরোটা যে মেটিকুলাসলি ডিজাইন একটা প্ল্যান ছিল, কনস্পিরেসি ছিল, যেটা ডক্টর ইউনূস বলেছে, সেটা কিন্তু খুব স্পষ্টভাবে এই পুরো বিষয়টাকে আমরা দেখতে পাই। আরো অনেক অনেক ফার্স। এখানে একজন আইনজীবী দিছে, রাষ্ট্রপক্ষ থেকে Sheikh Hasina কে ডিফেন্ড করার জন্য একজন আইনজীবী দিছে, মোহাম্মদ আমির হোসেন। ক্যামেরা অন ছিল, তিনি বিচারপতিদের সাথে কথা বলছেন, তিনি হাসতেছেন। এই যে দেখেন, আমি ভিডিওটা রেখে দিচ্ছি।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এরকম সুন্দর কথা বলেন। বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিটা খারাপ।
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে গেছে।
তো এই হলো বিচারপতি, চিফ প্রসিকিউটর, এমনকি আসামি পক্ষের আইনজীবীটাও এই নাটকে স্ক্রিপ্ট পাঠ করে গেছে। আমি তো ডাক্তার, আমি একটা জিনিস খুব কানে লেগেছে, যেমন বলছে Sheikh Hasina নাকি জুলাইয়ের সেই জঙ্গি অভ্যুত্থানে আহতদের নাকি চিকিৎসা বাধাগ্রস্ত করেছিলেন। তিনি নাকি বলেছিলেন যে নো ট্রিটমেন্ট নো রিলিজ, কাউকে কোনো চিকিৎসা দেওয়া যাবে না, কাউকে এভাবে ফালায় রাখবা, রিলিজ করা যাবে না। তাহলে এই ভিডিওটা দেখেন তো,
সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে চিকিৎসা নেন 272 জন। এর মধ্যে এখনো ভর্তি গুরুতর 76 জন। তাদের অনেকেরই রয়েছে অঙ্গহানির শঙ্কা। তাদের দেখতে অর্থোপেডিক হাসপাতালে যান প্রধানমন্ত্রী। আহতদের খোঁজ নেওয়ার পাশাপাশি কথা বলেন চিকিৎসা নার্সদের সঙ্গে। জানান, চিকিৎসা ব্যয় ছাড়াও প্রয়োজনে কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপনের ব্যবস্থা করবে সরকার।
আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে, আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেবো, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে। মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের করে মেরে ঝুলিয়ে রাখা, এটা কি ধরনের রাজনীতি আমরা জানি না।
তাহলে কি দেখলাম, মানে মিথ্যাচার যে কতভাবে হয়েছে এটা আসলে এটা আপনারাও জানেন, আমরাও জানি, এটা নিয়ে অনেক বেশি কথা বলার কিছু নাই। এই যে ক্যাঙ্গারু কোর্টে এরকম একটা ক্যামেরা ট্রায়াল হয়েছে এবং সেটা দেখেন ধর্মের কল বাতাসে নড়ে, নইলে এই আমির হোসেন যে বিচারপতিদের সাথে হাইসা হাইসা কথা বলতেছে সেটা আমরা কিভাবে পেলাম? কারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল ছাত্র জনতার নামে? এখানে রোহিঙ্গারা এসেছিল, এখানে দেশি বিদেশি জঙ্গিরা অংশগ্রহণ করেছিল। পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর পক্ষ থেকে তারা দাবি করেছে যে বাংলাদেশের এই জঙ্গি অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছিল। এই যে মোহাম্মদপুরের বিহারি পট্টির থেকে বিহারিরা এসেছিল। তো এটা তো ছাত্র জনতার আন্দোলন ছিল না। 5টা অভিযোগে Sheikh Hasina র বিরুদ্ধে বিচার করে এই রায় দেওয়া হলো। সাথে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
এবং কদিন আগেই চিফ প্রসিকিউটর তাজুল বলছে যে আমার উপরে প্রেশার করে লাভ নেই, আমি চেষ্টা করছি যত দ্রুত এই বিচার করা যায়। মানে একে তো প্রহসনের বিচার, সেটা আবার স্পিড। আমি ওই যে প্রথমেই বলেছি তাদের হাতে খুব সময় কম, তারা মনে করছে যে এইভাবে একটা বিচার করলে বোধহয়, আমি জানি না what they will achieve from it. আপনি যদি চিন্তা করেন 5ই আগস্টে কিন্তু তাদের মূল প্ল্যান ছিল Sheikh Hasina কে হত্যা করা, এবং সেই প্ল্যানটা ছিল জামাতের, এবং এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান তাতে অ্যাগ্রি করেছিলেন। সেটা যদি চিন্তা করি আমরা, তাহলে তো Sheikh Hasina বেঁচে আছেন, দেশের বাইরে নিরাপদে আছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ৭১ সালে পাকিস্তানের কারাগারে বন্দী, তখন ৮টি মামলায় তার ফাঁসির আদেশ হয়েছিল। রাজনীতিতে সেই পুরনো হিসাবটা কিন্তু আবার ফিরে এসেছে। সুতরাং তারা Sheikh Hasina কে ধরতে পারেনি, এখন যত রাগ ছাড়ছে। কিন্তু এটা করে কি তাদের শেষ রক্ষা হবে? ডক্টর ইউনূসের কি কাউন্টডাউন শুরু হয়ে গেছে? এই যে ডক্টর খলিল ভারতে যাবেন, সম্ভবত আগামীকাল যাবেন, he will feel the heat, তিনি টের পাবেন। আর সবশেষে একটা কথা, বেশ কিছু ফোন পেয়েছি, অনেকেরই মন খারাপ। যারা খুব মন খারাপ করছেন তাদের প্রতি আমার একটা পরামর্শ যে মন খারাপ হলে মন খারাপ করতে হয়। যে কোনো ঘটনার যদি কোনো প্রতিক্রিয়া থাকে, যদি স্বাভাবিকভাবে কোনো প্রতিক্রিয়া হয়, অ্যালাউ that, কিন্তু ভেঙে পড়া যাবে না। আমরা ১৫ মাস অতিক্রম করে এসেছি এবং এই ১৫ মাসে ৫ই আগস্ট আমাদের অবস্থান কোথায় ছিল, আজকে আমাদের অবস্থান কোথায়, আজকে Sheikh Hasina কোথায়, জাস্ট হিসাবটা দেখেন। জাস্ট সময়ই Sheikh Hasina কে রাজস্বিকভাবে ফিরিয়ে আনবে। সো আমরা তো ক্রমশ শত্রুর মুখে ছাই দিয়ে এগিয়ে যাচ্ছি। তারা আজকে ৩২ ভাঙার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। ৩২ তো আসলে কিছু নাই, বেসিক্যালি গুড়িয়েই তো দিয়েছে, তাও তারা ব্যর্থ হয়েছে। এই কোর্টের একটা রায় দিয়ে তারা সাময়িক উল্লাস করবে, তারা তাদের অক্ষমতাগুলো ঢেকে তারা এই উল্লাসের মধ্য দিয়ে একটা মনস্তাত্ত্বিক চাপ আপনাদের উপরে প্রয়োগ করার চেষ্টা করবে। কিন্তু রাজনীতি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই রাজনীতির এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে অনেকদিন পরে মনে হচ্ছে যে আসলেই রাজনীতি করছি। তো রাজনীতিতে দুঃসময় আসে, কিন্তু এটাই শেষ না। Sheikh Hasina অত্যন্ত শক্ত আছেন, তিনি জানতেন এই রায়টা তার কি হবে, কিন্তু তিনি ভেঙে পড়েননি। তিনি ক্রমাগত কথা বলেছেন, তিনি বিশ্বের সামনে আজকাল কথা বলছেন। এবং এই যে সাজানো মামলা, যে ক্যাঙ্গারু কোর্টের রায়, এগুলো কোনো কিছুই থাকবে না। তাহলে এগুলো থাকবে না যে বলি, কিসের ভিত্তিতে বলি? যে প্যাকেজে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে, যে প্যাকেজে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, যে প্যাকেজে Sheikh Hasina ফিরবে, সেই প্যাকেজেরই অংশ থাকবে এই আইসিটিতে যে অবৈধ বিচারগুলো হয়েছে সব বাতিল করে দেওয়া, এবং সেটা হবেই। আমার এই কথাটা আপনারা নোট ডাউন করে রাখেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। যুদ্ধের মাঠে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
জাতি, পুরো দেশ বা জাতিকে একটা মিথ্যা কোর্ট বা আদালত এবং একটা মিথ্যা সরকারের মাধ্যমে ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামে একটা মিথ্যা রায়ের নাটকীয় দিন তৈরি করেছে আজকে 17 নভেম্বর। একদিকে এই রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশের এমনকি পৃথিবীরও দৃষ্টি থাকবে ওদিকে যে Sheikh Hasina রায় দিচ্ছে, রায় নিয়ে কি হচ্ছে কিংবা কি রায় হবে, কি রায় হবে, এটা নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। কারণ এই রায়, এই সরকার, এই কোর্ট এক খোঁচাতে উল্টে যাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো আমাদেরকে সাফার করাবে। আজকে যখন রায় নিয়ে বাংলাদেশের মানুষ এবং বিশ্ববাসী ওদিকে দৃষ্টি, তখন ডক্টর ইউনূস গোপনে বাংলাদেশের একটি সমুদ্র বন্দরের একটি অংশ এবং একটি নদী বন্দর লিজ চুক্তি করছে এবং অত্যন্ত গোপনীয়তার সাথে, অবিশ্বাস্য দ্রুততার সাথে চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বন্দরের সঙ্গে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালসের দীর্ঘমেয়াদী চুক্তি হবে আজ সোমবার। আমরা যে সময় কথা বলছি ততক্ষণে এই চুক্তিটা হয়তো হয়ে গেছে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এদিন সকালে এই চুক্তি স্বাক্ষরের কথা রয়েছে। অস্বাভাবিক দ্রুততায় এই দীর্ঘমেয়াদী চুক্তি করা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। একই দিন বিকেলে ঠিক একই স্থানে এই ইন্টারকন্টিনেন্টালেই ঢাকার অদূরে কেরানীগঞ্জের নৌ টার্মিনাল নিয়ে চুক্তি হওয়ার কথা রয়েছে। পানগাঁও নৌ টার্মিনাল 22 বছর মেয়াদে পরিচালনার জন্য সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এস এর হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে লালদিয়ার চরের টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হবে 33 বছর মেয়াদি। এই মেয়াদ আরও 15 বছর বাড়ানোর সুযোগ থাকছে চুক্তিতে। এপিএম টার্মিনালস ডেনমার্কের মালিকানাধীন হলেও এটির নিবন্ধন নেদারল্যান্ডসে। লালদিয়া প্রকল্পে বাংলাদেশের পক্ষে মধ্যস্থতাকারী বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি প্রতিবেদনে টার্মিনাল অপারেটরের প্রস্তাব জমা দেওয়ার পর চুক্তি পর্যন্ত কার্যক্রম শেষ করতে 62 দিন সময়সীমা ধরা হয়েছিল। তবে বন্দর কর্তৃপক্ষ অস্বাভাবিক দ্রুততায় মাত্র 2 সপ্তাহে এই কার্যক্রম শেষ করেছে। আওয়ামী লীগ সরকারের আমলে লালদিয়াচরে টার্মিনাল নির্মাণের প্রক্রিয়া শুরু হলেও সে সময় কোনো তাড়াহুড়া ছিল না, স্বাভাবিক গতিতে এই প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছিল। তবে 4 নভেম্বর এপিএম টার্মিনালস লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার প্রস্তাব দাখিলের পরই অস্বাভাবিক দ্রুত গতিতে কাজ এগিয়ে নেয় বন্দর ও সংশ্লিষ্ট সংস্থাগুলো। বন্দর বিষয়ে অভিজ্ঞ দুজন ব্যক্তি প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন। তারা জানান, এই ধরনের চুক্তি খুব সতর্কতার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হয়, কারণ চুক্তির কোনো শর্তের কারণে দেশের স্বার্থ সুরক্ষিত না হলে পরে তার খেসারত দিতে হতে পারে, যার বড় উদাহরণ রয়েছে দক্ষিণ আফ্রিকার জিবুতিতে। সেখানে 2004 সালে একটি টার্মিনাল নির্মাণে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে জিবুতির যে চুক্তি হয় তার শর্তগুলো ছিল অপারেটরের অর্থাৎ ডিপি ওয়ার্ল্ডের পক্ষে। পরে জিবুতি সরকার চুক্তি বাতিল করলেও ডিপি ওয়ার্ল্ড আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হয়। আদালত জিবুতি সরকারকে সুদসহ $385 মিলিয়ন ক্ষতিপূরণ এবং সত্ত্ব বাবদ আরও $148 মিলিয়ন ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য নির্দেশ দেন। তাহলে বুঝুন যে, ধরে নিন যে এটি একটি অবৈধ সরকার। অবৈধ সরকার, অবশ্যই অবৈধ সরকার। এটি যদি সুপ্রিম কোর্টের রেফারেন্স, বারবার এই বিষয়টা চলে আসে, সুপ্রিম কোর্টের রেফারেন্সেও গঠিত হয়ে থাকে, তবুও এই সরকারের নীতি নির্ধারণের সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই। আমি আমার বন্দরকে বিদেশিদের হাতে দেব নাকি দেশি অপারেটরদের দিয়ে চালাবো, আমার দেশের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা রাজনৈতিক সরকার, রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেবে। কিন্তু হঠাৎ করে একটা রেফারেন্সের মাধ্যমে গড়ে ওঠা সরকার কোথা থেকে এসছে, আবার কদিন পরে এদের খুঁজে পাওয়া যাবে না, তারা বিদেশিদের সাথে চুক্তি করতে উঠে পড়ে লেগেছে। এই চুক্তির পেছনে কি আছে? এই চুক্তির পেছনে নিশ্চয়ই বড় ধরনের লেনদেন আছে। গতকালকে একটি কন্টেন্টে বলেছিলাম যে ডক্টর ইউনূস কোনো ধরনের উন্নয়ন অবকাঠামো কর্মকাণ্ড না করেও আমাদের কাঁধে গত 16 মাসে ঋণের বোঝা চাপিয়েছে 14% বেশি। আওয়ামী লীগের সময় কাজকর্ম ছিল, গতি ছিল, উন্নয়ন অবকাঠামো কর্মকাণ্ড ছিল।
ঋণ করেছে বিদেশ থেকে, অভ্যন্তরীণ উৎস থেকে। কিন্তু ডক্টর ইউনূস গত 16 মাসে কেন ঋণ করবে? কেন ওই যে ঋণ করবে, এই যে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, টাকা পয়সা মেরে বিদেশে পাচার করতে হবে। অন্যদিকে দেশের যে অভ্যন্তরীণ উৎস থেকে আয়ের সবচেয়ে বড় খাত রাজস্ব আয়, সেই রাজস্ব আয় করতে পারে না ডক্টর ইউনূস, যার দরুন ঋণ করে। আর এই যে চুক্তিগুলো করছে, এই চুক্তিগুলো করার দায়িত্ব কে দিয়েছে এই সরকারকে? এগুলো কেন করছে? এগুলো করছে, এখানে বড় ধরনের লেনদেন আছে। এই চুক্তিগুলোর সাথে যারা জড়িত তারা বড় ধরনের লেনদেন এই সরকারের top to bottom, doctor Yunus থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পর্যন্ত এর সঙ্গে যুক্ত। না হলে এই ধরনের দেশবিরোধী চুক্তি কেন হবে? এবং অত্যন্ত অবিশ্বাস্য দ্রুততায় 2 সপ্তাহের মধ্যে এই চুক্তির যাবতীয় কর্মকাণ্ড করা হয়েছে। আজকে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর, এবং দিনটাকে খেয়াল করুন কোন দিনকে বেছে নেওয়া হয়েছে। যেদিন দেশ জাতি একটা বিশৃঙ্খলার মধ্যে থাকবে, একটা ম্যাসাকারের মধ্যে থাকবে, দৃষ্টি অন্যদিকে থাকবে, ঠিক সেই দিন এই চুক্তির দিনটাকে বেছে নেওয়া হয়েছে। চুক্তি করা হবে, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই চুক্তি থাকবে না। এই চুক্তি যেহেতু এটি একটা অবৈধ সরকার এবং এটি নন ডিসক্লোজার চুক্তি, গোপন চুক্তি, এই গোপন চুক্তির মধ্যে যে কর্তৃপক্ষ আগ বাড়িয়ে এসে চুক্তি করছে, বিদেশি কর্তৃপক্ষ, তারা তাদের স্বার্থটা পুরোপুরি মিট আপ করে নিয়েছে। ভবিষ্যতে যদি নির্বাচিত সরকার এসে এই চুক্তি বাতিল করে, তাহলে তারা সালিসি আদালতে যাবে। সালিসি আদালতে গিয়ে বিচারের রায় কোনটা হবে? যেহেতু চুক্তির গদগুলো তাদের পক্ষে, সেহেতু তাদের পক্ষে রায় যাবে। তারা যদি বন্দর অপারেটর করতে নাও পারে, তারা বিনিময়ে বাংলাদেশের সেই সময় যে সরকারই থাকুক না কেন, একটা বড় ধরনের, এই যে জিবুতির উদাহরণ দিলেন বিশ্লেষকরা, বড় ধরনের একটা ক্ষতিপূরণ দিতে হবে আমাদেরকে। আমরা এমন ক্ষতির মধ্যে পড়েছি। আপনি চিনুন, বাংলাদেশের মানুষ আপনারা চিনুন, ডক্টর ইউনূস গংকে চিনুন। যেদিন জাতি দেশ আরেক দিকে ব্যস্ত ইন্টেনশনালি, সেই দিন বন্দর লিজ দেবার গোপন চুক্তি করা হচ্ছে। এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর ইউনূসের পরিষদ, তারা কি করছে দেখুন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।